এই মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন যে আজকে 19 তারিখ ডিসেম্বর আমাদের ফুরফুরা শরীফের ওয়াইজি, যাকে পশ্চিম বাংলার মানুষ চেনে, পশ্চিম বাংলার বাইরেকার মানুষ চেনে, তার নাম হলো ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী আজকে ডাক দিয়েছে কলকাতার বুকে। আপনারা জানেন বাংলার ওপরে যখন কোনো ঝড় আসে, ইসলামের ওপরে ঝড় আসে, দলীয় আদিবাসীর ওপরে ঝড় আসে, একমাত্র যিনি আওয়াজ তুলে সেটা হলো পীরজাদা ত্বহা সিদ্দিকী। তো সকল ভাইকে আমার তরফ থেকে প্রত্যেকটা ভাইকে আমি এই জন্যে আমি আপনাদের কাছে ভিডিওটি করলাম এই কারণে যে আপনারা দলে দলে যোগ দিন, পীরজাদা ত্বহা সিদ্দিকীকে আপনারা মানে সহযোগিতা করুন। এই কারণে যে ওয়াকাফ বিলটা যে যে পাস করেছে, যে ওগি মোদি যোগী এরা যে ওয়াকাফ ওটা পাস করেছে, এখন মুসলমানের ওপরে নয়, বাংলার ওপরে দলিত আদিবাসী মুসলিম খ্রিস্টান যত যা জাত জাত ধর্ম জাত আছে, এরা কিন্তু একটার পরে একটা, একটার উপরে একটা বাংলাতে ঢোকার জন্য বহুত মানে অনেক রকম কিন্তু ষড়যন্ত্র করছে। কিন্তু বাংলাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে, আমি যতটা জানি বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে আমার জ্ঞানে বলে মোদি বাংলায় আসতে পারবে না। কিন্তু দেখেন একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা বাংলাতে মানে চাপ দিতে থাকছে। আর প্রত্যেকটা চাপ যখন দিচ্ছে মোদি যোগী এরা কিন্তু ফেল হয়ে যাচ্ছে। তা আজকে আমাদের ফুরফুরা শরীফে আজকে 19শে ডিসেম্বর পীরজাদা ত্বহা সিদ্দিকী আজকে রেকর্ড করে দেখিয়ে দিবে যে আপনারা জানেন যে ত্বহা সিদ্দিকী যেখানে বক্তব্য রাখে সেখানে বম ব্লাস্ট হয়, বম ব্লাস্ট হয়। আজকে ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী আজকে ডাক দিয়েছে। প্রত্যেকটা ভাইকে বলছি আমি, কে হিন্দু, কে মুসলিম, কে দলীয় আদিবাসী, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, যেই ধর্ম হোক না কেন, যেই জাতি হোক না কেন, আপনারা যান আর আপনারা ত্বহা সিদ্দিকীর সাথে সাথে সাথ মিলিয়ে আপনারা ত্বহা সিদ্দিকীকে আরও আপনারা শক্ত করুন। যেহেতু ওয়াকাফ বিল পাস নিয়ে যে আমাদের আপনারা জানেন যে ত্বহা সিদ্দিকী আজকে ডাক দিয়েছে, আজকে বাংলার আনাচে কানাচে বহুত মানুষ কিন্তু আজকে যাবে, এটা কিন্তু আমার বিশ্বাস। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা যান, সহযোগিতা করুন। ওয়াকাফ বিল পাস করতে দেওয়া হবে না, এটা আমরা বাংলার মানুষ কিন্তু সবাই চাই। অবশ্যই আপনারা মূল্যবান মতামত জানাবেন আর আজকে আপনারা দলে দলে যোগ দিবেন। ভাই আমি আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবগুলো আমি তুলে ধরি। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি যারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা জানেন আজকে যারা ত্বহা সিদ্দিকী ডাক দিয়েছে, আপনারা দলে দলে যোগ দিন আর ত্বহা সিদ্দিকীকে আপনারা মজবুত করুন।